কিস্তি কিস্তি কিস্তি, সহজে নিয়ে নেন সহজ কিস্তির মাধ্যমে অনারের ডিভাইসটি। আপনার পছন্দের অনারের যে কোনো সেট নিতে পারবেন মাত্র তিনটা কার্ড দিয়ে। সেটা হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড, আপনার job I D card, family member একজনের ভোটার আইডি কার্ড দিয়ে নিয়ে নিতে পারবেন।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না, সহজ কিস্তি,
না, কোনো ক্রেডিট কার্ড না ভাই, জাস্ট ভোটার। হ্যাঁ, সহজ কিস্তি, সহজ কিস্তির মাধ্যমে নিয়ে নেবেন। শুধু তাই না, এই যে দেখেন গিফট, গিফট আর গিফট, শুধু গিফট।
হিউজ গিফট থাকবে।
হ্যাঁ,
ওকে, চমৎকার ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি অনারের একটি অফিসিয়াল শোরুমে। শোরুমটির নাম হচ্ছে mobile plus Honor experience showroom, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের একেবারে পাশে। আপনারা পেয়ে যাবেন ক্যাপিটাল টাওয়ার, ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় সাত নম্বর শপ। এখানে আসলে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, গিফট পেয়ে যাবেন, পেয়ে যাবেন নাফিসা আপুকে। আপু, শুরুতে আছে কোন ফোন দেখাবেন?
আচ্ছা, শুরুতে আজকে দেখাবো হচ্ছে, আচ্ছা এটা আগে দেখাই, এটা হচ্ছে অনারের এক্স ফাইভ বি।
লো প্রাইস। হ্যাঁ
এটা হচ্ছে প্রাইসেই কিন্তু লো ভাই, প্রাইসে লো বিধায় কিন্তু এরকম না যে কনফিগারেশনে লো, না, কনফিগারেশন হচ্ছে ভরপুর।
হ্যাঁ হ্যাঁ
যেরকম এটা তো হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল এআই ক্যামেরা পেয়ে যাচ্ছেন, পাশাপাশি এটার ব্যাটারি পাচ্ছেন পাঁচ হাজার দুইশো এমএএইচ এর একটা ব্যাটারি পাচ্ছেন।
হুম হুম
এটা চার বছরের ব্যাটারি ওয়ারেন্টি পাচ্ছেন। পাশাপাশি এটার যে প্রাইসটা, এটা শুনে তো আরো সারপ্রাইজ হবেন, সেটা হচ্ছে যে রেগুলার প্রাইস ছিল চার চৌষট্টি এগারো হাজার টাকা, এখন পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে দশ হাজার টাকায় নিয়ে নিতে পারছেন সহজে।
ওকে
আবার সহজ কিস্তির মাধ্যমে এই ডিভাইসটি নিতে পারবেন, মাত্র তিন হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ডিভাইসটি নিয়ে নিতে পারবেন খুব সহজে।
হুম হুম ওকে, চমৎকার চমৎকার। এই ফোনটার দাম কত?
এটা এখন পাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়।
ওকে, তিন হাজার টাকা দিয়ে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এবং কি হ্যাঁ, আচ্ছা এইটার সাথে হচ্ছে আপনি যদি কিস্তিতে নেন সেক্ষেত্রেও তিন থেকে চারটা গিফট থাকবে, হেডফোন থাকবে, গ্লাস প্রোটেক্টর, কাভার, এই ধরনের গিফট চারটা পাবেন।
কি থাকবে অফারের সাথে? ওকে, এরপরে কোনটা দেখবো আমরা?
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে আমাদের মোস্ট সেলিং একটা ডিভাইস, এটা হচ্ছে অনারের x six C.
X six C.
হ্যাঁ, এই ডিভাইসটা দেখাবো, এটা হচ্ছে একেবারেই নতুন এসেছে। এটার একটা এআই বাটন আছে এই পাশে, পাশাপাশি হচ্ছে এটা যে সেলফি ক্যামেরাটা, আপনি একটু যদি কাস্টমারকে দেখান সেলফি ক্যামেরাটা, এটা মানে আপনি হচ্ছে ক্যামেরাটা এত সুন্দর, জাস্ট মুখ মানে কাস্টমার না দেখলে বিশ্বাস করবে না এটা ক্যামেরাটা যে কত সুন্দর একটা ক্যামেরা।
হুম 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 চমৎকার। হ্যাঁ,
এটা পঞ্চাশ মেগাপিক্সেল এআই ক্যামেরা পেয়ে যাচ্ছেন। শুধু তাই না, এআই এর যত প্রকার হচ্ছে ফিচার আছে সব ফিচারগুলো এটাতে পেয়ে যাচ্ছেন। একজনকে রিমুভ করা, একজনের চোখ ওপেন করা, হাফ ছবিকে ফুল করা, এই ধরনের যে এআই এর কাজগুলো আছে প্রত্যেকটা কাজ এটাতে করে নিতে পারবেন। অনেকে বলে যে এই সেগমেন্টে কি হচ্ছে আপনার স্লো মোশনে ভিডিও করা যায় কিনা, অবশ্যই করা যায়। শুধু তাই না, এটা লুকিংটা জাস্ট আপনি একটু দেখান।
ওকে, এর দাম কত?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা।
মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে কত?
হ্যাঁ, ছয় একশো আঠাইশ ভ্যারিয়েন্ট পেয়ে যাচ্ছেন এটা কিস্তির মাধ্যমে মাত্র চার হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্ট দিয়েই নিয়ে নিতে পারবেন আমাদের এই ডিভাইসটি।
ওয়াও, আর কিস্তির মাধ্যমে নিলে কত টাকা লাগবে? এর সাথে কয়টা গিফট থাকবে এখান থেকে কিস্তির মাধ্যমে?
এটার সাথেও দুই থেকে তিনটা গিফট থাকবে যদি ক্যাশ, হ্যাঁ কিস্তির মাধ্যমে নিলে হচ্ছে একটা মানি ব্যাগ থাকবে, গ্লাস প্রোটেক্টর থাকবে, হেডফোন থাকবে।
আর ক্যাশ টাকা নিলে
ক্যাশ টাকায় নিলে হচ্ছে চার পাঁচটা গিফট থাকবে। ক্যাশে নিলে হচ্ছে একটা মানি ব্যাগ পাচ্ছে, পাশাপাশি হচ্ছে একটা নেক ব্যান্ড পাচ্ছে, এই যে নেকব্যান্ডটা পাচ্ছে, পাশাপাশি হচ্ছে হেডফোন থাকবে, মামপোর্ট থাকবে, একটা ব্যাগ থাকবে, ওটিজি থাকবে, এই ধরনের সাত থেকে আটটা গিফট থাকবে।
নেকব্যান্ড থাকবে। হুম হুম আচ্ছা, ওকে, এরপর আমরা দেখব এক্স সেভেন সি।
হ্যাঁ, আর এরপরে হচ্ছে এই ডিভাইসটা একটু দেখাই। এটা হচ্ছে, এটা যারা হচ্ছে ফোনের স্টোরেজ নিয়ে চিন্তিত যে আমার ডিভাইস একটু কমেও প্রাইসে চাচ্ছি, বাস স্টোরেজটা শুধু স্টোরেজ না, ব্যাটারিতেও যদি কেউ বেশি চায়, যে বাইরে অনেকে আছে যে আমরা চাকরি বাকরি করার ক্ষেত্রে চার্জার ই করতে পারি না মার্কেটিংয়ে, তো তার জন্য ছয় হাজার এমএজের একটা ব্যাটারি পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
শুধু তাই না, আর দুইশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট পেয়ে যাচ্ছে এটা, এটা মাত্র তেইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে এই ডিভাইসটি।
আচ্ছা, র্যাম রোম আট দুশো ছাপ্পান্ন, দাম কত? কত টাকা কিস্তিতে নেওয়া যাবে?
এটা মাত্র ছয় হাজার নয়শো টাকায় কিস্তিতে নিয়ে দিতে পারবে।
এটার সাথে কি অফার থাকবে?
এটার সাথেও এই যে জিনিসগুলি দেখাইছি সেম ভাবে চারটা গিফট পেয়ে যাচ্ছেন খুব ইজিলি।
হুম হুম ওকে, চমৎকার। এক্স সেভেন সি দেখলাম আমরা, এখন দেখবো এক্স এইট সি।
এইট সি, অনারের এক্স এইট সি, অনেকে আছে যে বলে যে আপনি আগে ভিডিওতে নামটা উল্লেখ করেন, ডিভাইসটা আবার একটু দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে অনারের এক্স এইট সি, এটা হিউজ একটা সেলিং প্রোডাক্ট। শুধু তাই না, এটা তো অফার চলছে, পাঁচ হাজার টাকা অফার চলছে, সহজ কিস্তির মাধ্যমেও এই ডিভাইসটি নিয়ে নিতে পারবেন খুব সহজে।
পাঁচ হাজার টাকা। ওকে,
জাস্ট আপনার ভোটার আইডি কার্ড, আপনার জব আইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বার একজন ভোটার আইডি কার্ড নিয়ে চলে আসবেন আমাদের শোরুমে, এই ডিভাইসটি নিতে পারবেন। শুধু তাই না, সেম ভাবে বলি, কেউ যদি স্টোরেজ নিয়ে চিন্তিত থাকেন, এটা আট পাঁচশো বারো র্যাম রোম পেয়ে যাচ্ছেন এটাতে স্টোরেজ।
হুম হুম
শুধু তাই না, এটা কেউ যদি সেলফি ক্যামেরা অনেক বেশি, অনেকে আছে যে আমরা ক্যামেরাটা অনেক পছন্দ করি, ব্যাক ক্যামেরার চেয়ে সেলফি ক্যামেরাটা বেশি ইউজ করি, এটা হচ্ছে সেলফি ক্যামেরা পেয়ে যাচ্ছেন পঞ্চাশ megapixel O I S camera, dual camera O I S camera পাচ্ছেন। আবার অনেকে আছে যে অন্ধকারে একটু ছবি তুলতে পারেন, এরকম একটা ইস্যু চলে আসে, বাট এইটাতে হচ্ছে আপনি সেলফিতেও ফ্ল্যাশ লাইট পেয়ে যাচ্ছেন। আর এটা ক্যামেরাটা আপনি যদি একটু দেখান যে এটা ক্যামেরা কিন্তু খুবই দুর্দান্ত একটা ক্যামেরা, এটাও সহজ কিস্তির মাধ্যমে নিয়ে নিতে পারবেন, মাত্র নয় হাজার টাকায় ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে নিতে পারবেন।
হুম হুম ওকে, হ্যাঁ হ্যাঁ, দাম কত এটা? ওকে, আর রেগুলার প্রাইসটা হচ্ছে,
এটা রেগুলার প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এটার সাথে কি অফার দিবেন?
এটার সাথেও আমি সেম ভাবে হচ্ছে গিফট দিচ্ছি, একটা মানি ব্যাগ পেয়ে যাচ্ছেন, একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন, পাশাপাশি হচ্ছে একটা ইয়ারবাডস পেয়ে যাচ্ছেন, হেডফোন পাবেন, মামপোর্ট পাবেন। এভাবে করে ওটিজি থেকে সব গিফটগুলি তো এখানে রাখা সম্ভব হয় না, অনেক গিফট আছে আমরা এগুলো দেখাতে পারছি না, বাট ছয় থেকে চারটা গিফট ইজিলি পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, এ এ এরপর আমরা এক্স নাইন সিটা দেখি। হ্যাঁ,
হ্যাঁ, এক্স নাইন সিটা, এটা হচ্ছে এক্স নাইন সি। ভাই কি ভাবছেন চল্লিশ হাজার টাকার ফোন কিস্তিতে নেওয়া সম্ভব না? কিস্তিতে নেওয়া এটাও সম্ভব, মাত্র মাত্র ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে নিতে পারবেন এই ডিভাইসটিও।
ক্যামেরা তো দুর্দান্ত,
হ্যাঁ, এটার ক্যামেরা হচ্ছে একশো আট মেগাপিক্সেল ওআইএস ক্যামেরা।
কিস্তিতে নেওয়া যাবে?
হ্যাঁ, কিস্তিতে নিতে পারবেন, মাত্র বিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে নিতে পারবেন। ভাই এই যে দেখেন আমার কাভারের হচ্ছে হিউজ কাভার আছে এখানে, এর সাথে তিনটা কাভার পেয়ে যাচ্ছেন, যে কোনো ধরনের কাভার।
ওকে
এগুলি সেলিং কাভার আমাদের হচ্ছে নয়শো টাকা, বাট এগুলি হচ্ছে আপনি তিনটা কাভার নিতে পারবেন যে।
ওকে, চমৎকার। এটা কত percent? Fifty percent down payment করে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
হ্যাঁ, এটা ফিফটি পার্সেন্ট ডাউন, হ্যাঁ এটা বিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিতে হবে, বাকিটা ছয় মাসে দিবে।
বিশ হাজার টাকা দিতে হবে।
এটার সাথে কি ভাবছেন গিফট হবে না? অবশ্যই গিফট হবে। এটার সাথে হচ্ছে একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছে, সরি নেকব্যান্ড পেয়ে যাচ্ছেন, এটার সাথে হচ্ছে একটা ফ্লাক্স পেয়ে যাচ্ছেন।
নিকবেন, হ্যাঁ, ফ্ল্যাক্স থাকবে, একটা ইয়োগার্ট মেকার দিয়ে দেন না।
ঠিক আছে, এইগুলি যদি কেউ হচ্ছে এইটাও নিতে পারবে, বাট কিস্তিতে হচ্ছে যদি কেউ ক্যাশে নেয় তার থেকেও বেশি গিফট পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ওকে জোস, আমরা এই ফোনটা দেখে নিলাম। তারপরে দেখবো আমরা ফোর হান্ড্রেড লাইট।
হ্যাঁ, ফোর হান্ড্রেড লাইটটাও নতুন আসছে, এটাও দেখতে পারেন। এটাও কিন্তু হচ্ছে আপনি অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, আর এইট সিটাও কিন্তু অ্যামোলেড ডিসপ্লে ছিল, এটাও অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
এটা তো একশো আট মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, এটা তো হিউজ স্টোরেজ পাচ্ছেন, বারো দুইশো ছাপ্পান্ন পেয়ে যাচ্ছেন র্যাম রোম এটার।
হুম হুম
পাশাপাশি এটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন একশো আট মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, এটাও কিস্তিতে নেওয়ার সুযোগ আছে।
হুম হুম
এটা হচ্ছে আমাদের প্রাইস হচ্ছে মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটার জন্য মাত্র নয় হাজার নয়শো টাকা পেমেন্ট দিয়ে নিয়ে নিতে পারবেন খুব সহজে। জাস্ট আপনার voter I D card, job I D card, আপনার ফ্যামিলি মেম্বার একজন আইডি কার্ড দিয়ে নিয়ে আসতে পারবেন। কি ভাবছেন এর সাথে গিফট নাই? আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে গিফট আছে ভাই, এই যে দেখেন প্রত্যেকটা।
আচ্ছা, গিফট তো আছে, যারা কুরিয়ারের মাধ্যমে নেবে তাদের জন্য পাঠিয়ে দেবেন তো?
হ্যাঁ ভাই, কুরিয়ারে নিলে আরো সারপ্রাইজের মতো গিফট দেয় ভাই আপনার কাস্টমার যারা, হ্যাঁ ভাই তার চেয়ে বেশি দেয় ভাই।
যা বলেন তার চেয়ে বেশি দেন। ওকে, কি দিবেন এটার সাথে?
এইটার সাথে সেম ভাবে আমি একটা ফ্লাক্স দিয়ে দিচ্ছি যান ভাই, এটার সাথে একটা ওই যে কি বলে দই মেকার দিয়ে দিচ্ছি।
একটা ফ্লাক্স, একটা দুই, হ্যাঁ ওকে, ইয়োগার্ট মেকার, আর কি থাকবে?
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে একটা স্মার্ট ওয়াচ দিয়ে দিচ্ছি, এটার সাথে দিয়ে দিচ্ছি একটা মানি ব্যাগ, সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে একটা নেকব্যান্ড।
হ্যাঁ ওকে, চমৎকার। আপনি চাইলে কাস্টমাইজ করে এখানে এই স্পিকারটা চাইলে নিতে পারবেন, অন্য কিছু না নিয়ে চাইলে এখানে চিরুনি সেট এগুলো নিতে পারবেন, পছন্দ মতো গিফট কিন্তু এখান থেকে আপুর সাথে কথা বলে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তারপরে ফোর হান্ড্রেডটা দেখি। হ্যাঁ
হ্যাঁ, আমরা ফোর হান্ড্রেডে চলে যাই। ফোর হান্ড্রেডটা আমরা পেয়ে যাচ্ছি দুইশো মেগাপিক্সেল ক্যামেরা। এটা যারা হচ্ছে আপনার অনেকে আছে যে আমরা অনলাইনে অনেক কাজ বাজ করে থাকি, সেই কাজগুলি এটাতে খুব ইজিলি করতে পারবেন। আর এটা হচ্ছে প্রসেসরটা পাচ্ছেন সেভেন জেন থ্রি একটা প্রসেসর পাচ্ছেন, পাশাপাশি দুইশো মেগাপিক্সেল একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এটা চার্জার পাচ্ছেন একশো ওয়াটের চার্জার, মানে মানে এটাতে সাতচল্লিশ মিনিটের ভিতরে ফুল চার্জ হয়ে যায়। মানে সকালে ঘুম থেকে উঠবেন, দাঁত ব্রাশ করতে করতে রেডি হতে হতে ফুল চার্জ হয়ে যাবে ডিভাইসটি।
ওকে, আচ্ছা এটার দাম কত?
এটা হচ্ছে ষাট হাজার টাকা প্রাইস। এটা হ্যাঁ, এটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন, ইন্টারেস্ট ছাড়া অবশ্যই নেওয়া যাবে।
এটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে? ইন্টারেস্ট ছাড়া নেওয়া যাবে?
আপনার যদি ক্রেডিট কার্ড থাকে ছয় মাসে জিরো পার্সেন্ট ইন্টারেস্ট নিয়ে নিতে পারবেন আমাদের এই ডিভাইসটি।
আচ্ছা, আর যারা ক্রেডিট কার্ড ছাড়া নেবেন তাদের হবে কিছু ইন্টারেস্ট দিতে হবে।
তাদের জন্য হ্যাঁ, তাদের সাথে ইন্টারেস্ট কিন্তু আহামরি আসে না।
ওকে, আচ্ছা এটা ওকে,
সিরিয়াস বলতে অনেকে চিন্তা করে যে হিউজ পরিমাণ, না হিউজ না, কারণ ছয় মাস আপনি একটা ডিভাইস নিচ্ছেন মাত্র তিরিশ।
আচ্ছা ষাট হাজার টাকা দাম, পঞ্চাশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ,
এবং সাথে কি কি দিবেন?
এটার সাথে হচ্ছে আমি জান এটার সাথে একটা স্পিকার দিয়ে দিলাম।
এটা কি অনারের? হ্যাঁ আচ্ছা, আর কি দিবেন?
হ্যাঁ, অনারের জাস্ট এটা যদি থাকে পেয়ে যাবে, থাকতে হবে কিন্তু।
হুম, আর কি দিবেন সাথে?
এটার সাথে জান আরেকটি স্মার্ট ওয়াচও দিয়ে দিলাম।
ওকে, আর কি দিবেন সাথে?
এটার সাথে হচ্ছে হ্যাঁ একটা গ্রাইন্ডার দিয়ে দিলাম।
গ্রাইন্ডার দিয়ে দেন। হ্যাঁ ওকে, মশলা পিসবেন এটা দিয়ে।
এর হ্যাঁ, এর পাশাপাশি তো আরো চার পাঁচটা গিফট আছে যেগুলো এখানে রাখতে পারি না।
ওকে, চমৎকার। আমরা লাস্ট ফোনটা দেখে নিই। হ্যাঁ,
আচ্ছা, লাস্ট হচ্ছে ফোর হান্ড্রেড pro, এটাও সেম ভাবে পেয়ে যাচ্ছেন। আপনার যদি জিরো পার্সেন্ট ইন্টারেস্টে নিতে চান, ক্রেডিট কার্ড থাকে, বারো মাসের জিরো পার্সেন্ট ইন্টারেস্টে নিতে পারবেন খুব সহজে এটাতে।
ক্যামেরার জন্য কিন্তু বেস্ট এই ফোন।
ভাই এটা তো ক্যামেরা, জাস্ট ক্যামেরা না, আপনি চোখ দিয়ে যা বললাম যে দূরের জিনিস না দেখতে পারবেন, এটা জুম করে তা দেখতে পারবেন।
ওকে
এত পরিমাণ দুর্দান্ত একটা ক্যামেরা। শুধু তাই না, দুইটা ছবি দিয়ে ভিডিও তৈরি করে ফেলতে পারবেন। ধরেন আপনার কারোর সাথে একটা ছবি আছে আগে বা কেউ আছে, এক ছবি থেকে আরেক ছবি বসায় জাস্ট আপনি ভিডিও তৈরি করে ফেলতে পারবেন। শুধু তাই না, আরো অনেক ফিচার আছে।
ওকে
এআই এর যতগুলি যত রকম হচ্ছে ফিচার আছে প্রত্যেকটা ফিচার পেয়ে যাচ্ছেন। এটার প্রসেসরটা পাচ্ছেন সেভেন জেন থ্রি প্রসেসর পাচ্ছেন, এটাও কিস্তির মাধ্যমে নিতে পারবে, সহজ কিস্তির মাধ্যমে।
আচ্ছা, হুম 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 হুম
জাস্ট আপনার voter I D card, job I D card, আপনার ফ্যামিলি মেম্বার একজন ভোটার আইডি কার্ড দিয়ে নিয়ে নিতে পারবে। এটার সাথেও কিন্তু ভাই গিফট আছে, এটার সাথে গিফট পাচ্ছেন হচ্ছে একটা স্পিকার পেয়ে যাচ্ছেন।
ওকে, স্পিকার, একটা কেটলি দিয়ে দেন,
এটা হ্যাঁ ভাই একটা কেটলি দিয়ে দিলাম জান, এটার সাথেও সেই যে আপুর জন্য চিরুনি সেট দিয়ে দিলাম।
চিরুনি সেট, হ্যাঁ
এটার সাথে আরেকটা না মিনি স্পিকার তো দিয়েছি, এটার সাথে একটা নেক ব্যান্ড পেয়ে যাবেন, পেয়ে যাবেন একটা মানি ব্যাগ পেয়ে যাবেন হচ্ছে, হ্যাঁ ইনশাআল্লাহ দশ বারোটা গিফট দিয়ে দিব এটার সাথে।
দশ বারোটা গিফট দিয়ে দেন সাথে। আচ্ছা, আর আমাদের আমরা বলবো ফোন তো দেখাইলামই, এটা কিন্তু বারো হাজার নয়শো নিরানব্বই টাকা চমৎকার একটি ট্যাব রয়েছে। আর ট্যাবের কালেকশন শুধু এটা নয়, আরও ট্যাবের কালেকশন রয়েছে, আপনারা অন্যান্য ট্যাবগুলো পেয়ে যাবেন।
আমাদের আরো আছে বাট আমি এখন এখানে দেখাতে পাই নাই।
তো এই ট্যাব যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। আপু একটু লোকেশনটা বলে দিন আপনাদের।
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার, ক্যাপিটাল টাওয়ারের নিচতলা সাত নম্বর শপ, শপের নাম হচ্ছে মোবাইল প্লাস।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।